বন্ধুরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো খান্তির মাগি প্রথম ভিডিওটা দেখো, সিমরান নাম আছে নাকি। তো সুধীর বেটি কেমন ড্রেস কিনেছে দেখো, প্রথমে কি বলছি আমি।
आइए देखते हैं, बैठचंद मजा आएगा। <laughs> ये।
হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে
তুই তো ভালো থাকবি, থাকবি না ভালো তো কে বললো ভালো থাকবি?
হয়ে গেলাম, ভাবলাম যে বাজার যাব, ঠিক আছে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তোকে বাজার যেতে হবে না, তুই বাজার যা কি করবি? তুই বাজার যা শুধু এগুলো করবি।
5 টাকা পিস। আর আনারস রাখছেন?
রন্ডি ছুরিকে দেখতে পাইছিস কোন দেখেছে? মা গে মা, বাজার কে গেছে টি।
আমাকে সবাই আমার দিকেই দেখছে যে কি কোন পাগল আছে গাইস।
হ্যাঁ গো মাসি, কি বলবে, ও তো পাগলই আছে, আর দেখতেই লাগছে যেমন গেছে পাগলের মতন লাগছে। আর কি বলবো মাসি।
যেতেও বলে যে কি তোর মতো মেয়েকে পৃথিবীতে বাঁচা দরকার না, মরে যাওয়ার দরকার। তো আমি ওই কমেন্টেরই আজকে মানে রিপ্লাই করবো।
বলবে ভাই, ভালো কথাই তো বলেছে, ওর মতন মেয়ে দরকার নাই। প্রথমে ভিডিওটা দেখলা, আর একটা ভিডিও দিচ্ছি, প্রথমে দেখো, তারপরে বলবা কি বলছে। সালি নোংরা মতন ভিডিও। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দেবা। আর জয় হিন্দ, জয় ভারত।